আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদেরকে একটা প্যারা থেকে মুক্তি দিব। বলে কফিল ভাই, প্যারা কি এর আবার মুক্তি কি এর? সেটা হচ্ছে এই যে চাইনিজ যে 1500 ওয়াটের এক ব্যাটারি সিস্টেম হাইব্রিড ইনভার্টার, তার সাথে লিথিয়াম ব্যাটারি, আর হচ্ছে ইন্ডিয়ান মাইক্রোটেক বা লুমিনাস বা অন্য অন্য ইন্ডিয়ান যে ব্র্যান্ডগুলো আছে, এই মেশিনটার সাথে পানির ব্যাটারির যে মিশ্রণ, বেশিরভাগ কাস্টমার আপনারা যারা আমাদেরকে ফোন দেন মানে খুব কনফিউজড হয়ে যান যে ভাই আমি কোন মেশিনটা নিব, কোনটা দিয়ে কি চালানো যাবে, আর ব্যাটারি কি লিথিয়াম নিব নাকি পানির ব্যাটারি নিব। আচ্ছা, যাদের ধরেন দুইটা সিলিং ফ্যান, তিনটা সিলিং ফ্যান বা চারটা পর্যন্ত সিলিং ফ্যান চালাবেন, সাথে ধরেন যে দুইটা, চারটা, পাঁচটা বা 10টা লাইট চালাবেন, অর্থাৎ ছোট সেট আপ যাদের লাগবে তারা ইন্ডিয়ান এই মেশিনগুলো নেবেন, ইন্ডিয়ানগুলো নেবেন। কেন নেবেন? কারণ হচ্ছে প্রাইসের তুলনায় আপনার চাইনিজ এই মেশিনগুলোর তুলনায় এগুলার প্রাইস কম। প্রাইস কম হওয়ার একটা রিজন হলো এই টেকনোলজির আইপিএসগুলো আপনারা বিগত 10 বছর 20 বছর ধরে ইউজ করতেছেন, পুরাতন টেকনোলজি। এটার যে টেকনোলজি, এটার ভিতরে একটা ট্রান্সফরমার আছে আর একটা সার্কিট বোর্ড আছে, ট্রান্সফরমার বেস, এটা পুরাতন টেকনোলজির একটা জিনিস, এগুলাতে প্রাইস কম। আর ডাই আর্টিসান বা এ ধরনের হাইব্রিড টাইপের যে ইনভার্টারগুলো আছে এগুলা অনেক আপডেট টেকনোলজি, এটাতে এমপিপিটি কন্ট্রোলার দেওয়া, এগুলা অনেক বেশি অ্যাম্পিয়ারে চার্জ করতে পারে এবং এগুলা লিথিয়াম ব্যাটারি সাপোর্টেড, যার জন্য এই মেশিনগুলোর প্রাইস এটার তুলনায়, ইন্ডিয়ানগুলোর তুলনায় বেশি। এটার প্রাইস বেশি, এটার প্রাইস কম। যেটার প্রাইস কম সেটাতে আপনার ব্যাটারি চার্জ করতে পারে 15 থেকে 20 অ্যাম্পিয়ার পর্যন্ত, আর চাইনিজ এগুলা ব্যাটারি চার্জ করতে পারে 80 অ্যাম্পিয়ার পর্যন্ত। টেকনোলজি এটা অনেক আপডেট, এটা অনেক পুরানো, আপনারা এই টেকনোলজিটা অনেকেই চিনেন। এখন কথা হচ্ছে আপনি গ্রামে যদি ইউজ করেন, ধরেন ঢাকার বাইরে প্রত্যন্ত অঞ্চলে গ্রামে বা যেখানে পল্লী বিদ্যুৎ আছে সেখানে যদি আপনি ইউজ করেন, আপনার যদি বাজেট কম থাকে আপনি এই টাইপের ইন্ডিয়ান যে কোনো মেশিন নিতে পারেন, মাইক্রোটেকেরটাও নিতে পারেন, লুমিনাসেরটাও নিতে পারেন, বা অন্য অন্য এ ধরনের ট্রান্সফরমার বেস অনেকে হাতে বানানো কিছু মেশিন বিক্রি করে, সেটাও আপনি নিতে পারেন। কারণ বাজেট একটা মানুষের মেইন ইস্যু, কথা আপনি বুঝছেন কিনা। যদি আপনি এই মেশিনগুলো নেন, অর্থাৎ ইন্ডিয়ান মেশিন বা হাতে বানানো মেশিন, এই টাইপের যে কোনো মেশিন যদি নেন, এটার সাথে কখনোই লিথিয়াম ব্যাটারি ব্যবহার করবেন না। কথাটা একদম ক্লিয়ারভাবে শুনেন, কারণ এই জিনিসটার সাথে আমার কাস্টমারকে বুঝাতে বুঝাতে আমার জান চলে যাইতেছে। ফোন দিয়াই খালি লিথিয়াম আর পানির ব্যাটারি এই দুইটার ভিতরে মানে বোঝানো লাগে যে কোনটাতে কোনটা সাপোর্ট করবে।
বেশিরভাগ ক্ষেত্রে, বেশিরভাগ যত মেশিন আছে দুই একটা মডেল ছাড়া বেশিরভাগ এ ধরনের ট্রান্সফরমার বেস মেশিনগুলা লিথিয়াম ব্যাটারি সাপোর্ট করে না। সুতরাং এই মেশিনের সাথে আপনি অবশ্যই পানির ব্যাটারি বা টিউবুলার ব্যাটারি ব্যবহার করবেন। তাহলে এক হচ্ছে লিথিয়াম ব্যাটারি সাপোর্ট করতেছে না, সেজন্য আপনার দাম কম, কারণ লিথিয়াম ব্যাটারির দাম বেশি, পানির ব্যাটারির দাম কম। আরেক হচ্ছে এই মেশিনগুলার প্রাইস চায়নাগুলার চাইতে এমনিতেই কম। এভারেজে 3 ফ্যান, 4 ফ্যান, 5 ফ্যান যারা চালাবেন, একটা মেশিন আর একটা ব্যাটারি এভারেজে আপনি 40,000, 45,000, 50,000 টাকার ভিতরে হয়ে যাবে। আপনি চাইলে এটার সাথে 600 ওয়াটের পর্যন্ত সোলার লাগাইতে পারেন। তবে সোলার লাগাইলেও এগুলা শুধু ব্যাটারি চার্জ করবে সোলার থেকে, কারেন্ট থেকেও ব্যাটারি চার্জ করবে। শুধু যে সোলার থেকে চার্জ করতে পারে তা না, এগুলা কারেন্ট থেকেও চার্জ করতে পারে। কিন্তু এই টাইপের মেশিনগুলা সোলার থেকে আপনাকে ডাইরেক্ট আউটপুটটা দিবে না। কথা আপনি বুঝছেন? আপনার টাকা কম, বাজেট কম, সোলার লাগাইতে চাচ্ছেন অথবা সোলার ছাড়া ইউজ করতে চাচ্ছেন, দুইভাবে আপনি ইউজ করতে পারবেন। কিন্তু যেহেতু কম বাজেটের জিনিস, সেহেতু সোলার থেকে ডাইরেক্ট আউটপুটটা আপনাকে দিবে না। এবং এই মেশিনগুলা লিথিয়াম ব্যাটারি সাপোর্ট করবে না। আপনি যদি এই মেশিনগুলোর সাথে লিথিয়াম ব্যাটারি দেন, আপনাকে বুগাইতে বুগাইতে যান খায়া ফালাবে। কথা আপনি বুঝছেন কিনা? সুতরাং কেনার আগে বুঝে শুনে কিনবেন, কেনার পরে ফস্তাইবেন সেটার জন্য আমি দায়ী না। এইসব মেশিনের সাথে ইন্ডিয়ান যে কোনো কোম্পানির আপনারা পানির ব্যাটারি ইউজ করবেন, এটা হলো সহজ সমাধান। দাম 40 থেকে 50-এর ভিতরে ব্যাটারি সহ মেশিন সহ পেয়ে যাবেন। এখন যারা শহরে বাস করেন, গ্রামে না, সাধারণত গ্রামে লোডশেডিংটা একটু বেশি হয়। শহরে কারেন্ট গেলে 1 ঘন্টার ভিতরে চলে আসে, বিশেষ করে ঢাকাতে বা অন্য সিটিগুলোতেও 1-1.5 ঘন্টা কারেন্ট চলে আসে। সেকেন্ড হচ্ছে আপনার যদি বাজেট থাকে তাহলে আপনি এই ইনভার্টার আর হচ্ছে লিথিয়াম ব্যাটারি ইউজ করতে পারবেন। এ ধরনের একটা ইনভার্টার সর্বনিম্ন 20,000 টাকা থেকে, এটার প্রাইস হলো 30,000 টাকা। এটাতে ওয়াট আছে হলো 1500 ওয়াট, আর এটাতে ওয়াট আছে হলো 600 ওয়াট। কথা আপনি বুঝছেন কিনা? এটা দিয়ে আপনি 2টা, 3টা, 4টা, 5টা, 7টা, 10টা পর্যন্ত সিলিং ফ্যান চালাইতে পারবেন। ধরেন মসজিদগুলোতে অনেকগুলো সিলিং ফ্যান লাগে, কিন্তু এদের বাজেট কম, এক ব্যাটারি সেট আপ করবে, আপনারা এই মেশিনটা নিতে পারবেন। যেহেতু এটাতে 1500 ওয়াট আছে, এটা দিয়ে এক গোড়া পানির মোটর চালানো যাবে না, কারণ এক গোড়া পানির মোটরে 1500 ওয়াট স্টার্টিং লোডই টানে, তাইলে সমান সমান হলে চলবে না। ফোনে এক গোড়া পর্যন্ত পানির মোটর চালাইতে পারবেন, আর ছোটো মেশিন দিয়ে পানির মোটর চালানোটা আমি সাজেস্টও করি না। কথা আপনি বুঝছেন কিনা? এই মেশিনগুলো সোলারের কানেকশান যদি দেন, শুধুমাত্র 12 ভোল্টের মেশিনের সাথে 12 ভোল্টের সোলার, 24 ভোল্টের মেশিনের সাথে 24 ভোল্টের সোলারই সাপোর্ট করবে, এবং বিওসি 44 পর্যন্ত যেগুলা সেগুলা সাপোর্ট করবে। এর বেশি বিওসি যেগুলা এখনকার 580, 710, অর্থাৎ হাই রেঞ্জের যে প্যানেলগুলো আছে এই মেশিনগুলোতে হাই রেঞ্জের প্যানেল সাপোর্ট করবে না।
এই মেশিনগুলো যেহেতু আপডেট টেকনোলজি, আপনার যেগুলোর বিওসি সবচাইতে বেশি সেগুলোই আপনি ইউজ করতে পারবেন। যেটার বিওসি 52 আছে, 49 আছে, 50 আছে, 51 আছে, যত এন টাইপের প্যানেল আছে এদের ওপেন সার্কিট ভোল্টেজ প্রায় 50 থেকে 52, অর্থাৎ হাই রেঞ্জের যে প্যানেলগুলো আছে এই ইনভার্টারগুলা হাই রেঞ্জের প্যানেল, এন টাইপের প্যানেল, লঞ্জি প্যানেল, জিঙ্কো প্যানেল, যে কোনো ধরনের প্যানেল আপনার এই মেশিনগুলো সাপোর্ট করে। এটা এমপিপিটি টেকনোলজিতে করা। আপনারা জানেন যে এমপিপিটি টেকনোলজি অনেক আপডেট একটা টেকনোলজি, এবং এমপিপিটি টেকনোলজির কারণে সোলার থেকে প্রায় 90% পর্যন্ত আউটপুট দিতে সক্ষম। আর এগুলো হচ্ছে PWM টেকনোলজিতে করা। PWM technology solar থেকে সর্বোচ্চ 60 থেকে 70% খুব কম দেয়, সর্বোচ্চ 60% পর্যন্ত সোলার থেকে আউটপুট দিতে সক্ষম। এখন কথা হচ্ছে যাদের শহর অঞ্চলে আছে, ধরেন ঢাকাতে বা চিটাগংয়ে বা সিলেটে, সেখানে কারেন্ট গেলে 1-1.5 ঘন্টায় কারেন্ট চলে আসে, এবং আপনার যদি বাজেট ভালো থাকে আপনি এই ইনভার্টার এবং এটার সাথে লিথিয়াম ব্যাটারি ইউজ করতে পারবেন। যদি আপনি লিথিয়াম ব্যাটারির বাজেট না থাকে, এটার সাথে লিথিয়ামও ইউজ করা যাবে, আবার টিউবুলারও ইউজ করা যাবে, আপনি যেটাতে কমফোর্ট ফিল করেন। তবে লিথিয়াম যদি নেন আপনি একটানা 15 বছর একটা ব্যাটারি ব্যবহার করতে পারবেন। আর পানির ব্যাটারি যদি ইউজ করেন 2 বছর, 3 বছর, 4 বছর বা কোনো কোনোটা 5 বছরও যায়, কিন্তু 2-3 বছরটা হলো কমন। 2 থেকে 3 বছর পরে আপনাকে ব্যাটারি চেঞ্জ করতে হবে, পানি দেওয়া লাগবে এবং মেনটেনেন্স করা লাগবে। লিথিয়াম ব্যাটারির দাম বেশি, পানি দেওয়া লাগবে না, মেনটেনেন্স করা লাগবে না, কোনো হ্যাসেল নাই, যেমনে লাগাই থুইছেন এমনি আপনি ইউজ করতে পারবেন অ্যাটলিস্ট 15 ইয়ার্স, মানে 15 বছর। তো যেহেতু একটা ভালো জিনিস 15 বছর আপনি ইউজ করবেন, এটার প্রাইসও অনেক বেশি হবে। প্রথম জিনিস হচ্ছে আপনার বাজেট এবং ইউজের জায়গা। আপনার বাজেট যদি থাকে, ইউজের জায়গা যদি শহর অঞ্চল হয়, তাহলে আপনি এই ধরনের ইনভার্টার আর লিথিয়াম ব্যাটারি নেবেন। আপনার বাজেট যদি কম থাকে, ইউজের জায়গা যদি গ্রাম অঞ্চল বা পল্লী বিদ্যুতের হয়, তাহলে এ ধরনের ইন্ডিয়ান মেশিন এবং যে কোনো টিউবুলার ব্যাটারি নেবেন। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়ে গেছেন। কারণ আমি যখন এক একটা প্রোডাক্ট নিয়ে ভিডিও করি, এই যে লিথিয়াম ব্যাটারি ভিডিওগুলো কয়দিন আগে দেওয়ার পরে এখন সবাই 12 ভোল্টের লিথিয়াম ব্যাটারি চাচ্ছেন। লিথিয়াম ব্যাটারির ভিতরে সবচাইতে মানে ক্রিটিক্যাল লিথিয়াম ব্যাটারি হচ্ছে 12 ভোল্টের লিথিয়াম ব্যাটারি। আপনি কথা বুঝছেন? এই মেশিনের সাথে লিথিয়াম ব্যাটারি দিলে এটা তো সাপোর্ট করবে না। তারপরেও এখনকার মার্কেটে অনেকে না বুঝে এ ধরনের ট্রান্সফরমার বেস মেশিনগুলোর সাথে 12 ভোল্টের 100 অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারিগুলো কাস্টমারকে 900 বুঝায় বিক্রি করতেছে। যারা 12 ভোল্টের লিথিয়াম ব্যাটারি না বুঝে কিনতেছেন, এ ধরনের মেশিনের সাথে যারা কিনতেছেন, দেখবেন যে 6 মাস 1 বছরের ভিতরে আপনার ভোগান্তি শুরু।
এবং যতক্ষণ পর্যন্ত আপনি লিথিয়াম ব্যাটারি ফালাইয়া দিয়ে পানির ব্যাটারিতে যাবেন না, ততক্ষণ পর্যন্ত এই ভোগান্তি আপনার থাকবে। তার একটা রিজন হলো 12 ভোল্টের লিথিয়াম ব্যাটারিগুলোতে 1000 থেকে 1200 ওয়াট পর্যন্ত থাকে 100 অ্যাম্পিয়ারে, আর এরকম 200 অ্যাম্পিয়ার হলে 2500 ওয়াট পর্যন্ত আপনি পাবেন। এখন ধরেন আপনি বেশিরভাগ মানুষ টাকা বাঁচানোর জন্য 12 ভোল্ট 100 অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি কিনে, এখন এটাতে থাকে 1000-1200 ওয়াট। তো আপনি যদি 500 ওয়াট লোড দিয়ে 2 ঘন্টা ব্যাকআপ পালেন, তাহলে গ্রামে পল্লী বিদ্যুতে অনেক সময় 2 ঘন্টা কারেন্ট আসে না, তখন আপনার ব্যাকআপ যখন লিথিয়াম ব্যাটারিতে শেষ হয়ে যাবে, একটা সময়তে এসে লিথিয়াম ব্যাটারির যে বিএমএস থাকে, এগুলোর ভিতরে লিথিয়াম ব্যাটারির ভিতরে এই ধরনের একটা বিএমএস থাকে, যেটাকে বলে ব্যাটারি ম্যানেজমেন্ট সিস্টেম। বিএমএস চিন্তা করলো আমার তো চার্জ নাই, তাইলে আমার লিথিয়ামের সেলগুলোকে তো প্রোটেক্ট করা লাগবে, তাইলে আমি কি করবো? সে তার নিজের যান বাঁচানোর জন্য বিএমএসটা নিজে থেকে বন্ধ হয়ে যায়, অফ হয়ে যায়। কারণ যেহেতু ব্যাটারিতে চার্জ নাই, এখন যদি আপনি এই ব্যাটারিটা থেকে আউটপুট নিতে যান, ব্যাটারির সেলগুলো ফুলে যাবে, ব্যাটারির সেল নষ্ট হয়ে যাবে, যার কারণে এই বিএমএস নিজে থেকে বন্ধ হয়ে যায়। তো নিজে থেকে যদি বিএমএস বন্ধ হয়ে যায়, এটা আবার অন করা যায়। আপনি এটাকে ধরেন একটা ব্যাটারির দোকানে নিয়ে গেলেন, 12 ভোল্টের এরকম 200 অ্যাম্পিয়ারের একটা ব্যাটারির সাথে লিথিয়ামের লালের সাথে ব্যাটারির লাল এবং লিথিয়ামের নেগেটিভের সাথে মানে কালো তারের সাথে পানির ব্যাটারি কালো তার 2 মিনিট ধরলেই আবার বিএমএসটা অন হয়ে যাবে। কিন্তু এটা একটা হ্যাসেল, অনেক সময় অন হয়ই না। কথা আপনি বুঝছেন কিনা? যে কারণে আমি আপনাদেরকে এই টাইপের ইন্ডিয়ান কোনো মেশিনের সাথে, বিশেষ করে 12 ভোল্টের এবং 24 ভোল্টের, 48 ভোল্টেরগুলো সেগুলো আবার আরেক হিসাব, সেটা আপনি গ্রামেও ইউজ করতে পারবেন। এগুলাতে যেহেতু কমিউনিকেশন পোর্ট থাকে না, আপনি যখন একটা ইন্ডিয়ান এই টাইপের মেশিনের সাথে একটা লিথিয়াম ব্যাটারি লাগান, সাধারণত 12 ভোল্টের 24 ভোল্টের কিছু মেশিনে কমিউনিকেশন পোর্ট আছে, কিন্তু 12 ভোল্টের কোনো লিথিয়াম ব্যাটারিতে কমিউনিকেশন পোর্টটা থাকে না, যার জন্য এই মেশিনগুলা লিথিয়ামকে ডিটেক্টই করতে পারে না। আপনি যখন একটা ইন্ডিয়ান মেশিনের সাথে লিথিয়াম ব্যাটারি দেন, এই ব্যাটারিগুলা হাই অ্যাম্পিয়ারে চার্জ করা যায়, আর এই মেশিনগুলোর চার্জিং ক্ষমতা হলো সর্বোচ্চ 15, 17 থেকে 20 অ্যাম্পিয়ার। সে এটাকে লিথিয়াম হিসেবে ডিটেক্টই করে না, সে লিথিয়াম ব্যাটারি লাগাইলেও সেটাকে পানির ব্যাটারি হিসাবে ডিটেক্ট করে। কথা আপনি বুঝছেন? এবং স্লোলি আস্তে আস্তে চার্জ করে। এখন মানুষের সব কিছুর সাথে সম্পর্ক হলো বাজেটের। আমরা চাই সবচাইতে কম বাজেটে একটা আইপিএসের সেট আপ কিনতে, এবং আমরা বেশিরভাগই গ্রামে ইউজ করতে চাই। তাদের জন্য লুমিনাস, মাইক্রোটেক বা আদার যে কোনো ব্র্যান্ডের এ ধরনের একটা মেশিনের সাথে যে কোনো কোম্পানির আপনি একটা টিউবুলার ব্যাটারি বা পানির ব্যাটারি নেবেন। আর যাদের বাজেটের প্রবলেম নাই এবং শহরে বাস করেন, যেখানে 1-2 ঘন্টার বেশি কারেন্টের লোডশেডিং হয় না, তারা লিথিয়াম ব্যাটারি এবং এ ধরনের ইনভার্টার ব্যবহার করতে পারবেন।
এই মেশিনটা এক ব্যাটারির ভিতরে 1500 ওয়াট, 1500 ওয়াট দিয়া 5 থেকে 10টা ফ্যান, 5 থেকে 10টা লাইট এবং একটা টিভি চালানো যাবে। এটার পরের যে ভার্সন সেটা হলো 2500 ওয়াট, সেটা হলো 24 ভোল্ট সিস্টেম। তার পরের ভার্সন হলো 3500 ওয়াট, সেটাও 24 ভোল্ট সিস্টেম। অর্থাৎ ডায়াটিসানের এই ইনভার্টারগুলা এটা আপনি সোলার দিয়েও চালাইতে পারবেন। আবার অনেকে ধরেন যে ডাকাতে ইউজ করবেন, আপনার সোলার লাগানোর জায়গা নাই বা আপনি সোলার লাগাবেন না, আপনি জাস্ট আইপিএস হিসেবে ইউজ করতে পারবেন। সাধারণত আমরা এগুলারে মনে করি আইপিএস আর এগুলারে মনে করি শুধু সোলার দিয়ে চলবে না। আপনার সোলার নাই, আপনি এটাও সোলার ছাড়া কারেন্ট থেকে চার্জ এবং ডিসচার্জ করতে পারবেন। এটাও সোলার ছাড়া শুধুমাত্র কারেন্ট থেকে চার্জ হবে, কারেন্ট চলে গেলে ব্যাকআপ হবে, ব্যাকআপ দিবে। এভাবে আপনি ইউজ করতে পারবেন। আমার কথাটা আপনি বুঝছেন কিনা? সোলার দিলে দিনের বেলাতে আপনার বিলটা সেভ হবে, এগুলাতে সোলার দিলে আপনার বিল সেভ হবে না, যার সোলার থেকে ব্যাটারি চার্জ দিবে। আর এগুলাতে যদি আপনি সোলার দেন, 1500 ওয়াটের মেশিনে 2000 ওয়াট পর্যন্ত সোলার দিতে পারবেন। পর্যাপ্ত সানলাইট থাকলে দিনের বেলাতে আপনার ইলেকট্রিসিটি বিল আসবে না, আপনার লাইট ফ্যানগুলো ডাইরেক্ট সোলার থেকে চালাইতে পারবেন। টেকনোলজি সম্পর্কে বুঝতে হবে। এটা হলো ব্যাকডেটেড একটা টেকনোলজি, দামে কম। এটা হলো আপডেট একটা টেকনোলজি, দাম বেশি। আপনি যদি গ্রামে এটা ইউজ করতে চান, এই মেশিন ইউজ করবেন। ব্যাটারির ক্ষেত্রে গ্রামে লিথিয়াম ইউজ করা যাবে না, কিন্তু গ্রামে যারা পল্লী বিদ্যুতে আছেন তারা এটাও ইউজ করতে পারবেন, এটাও ইউজ করতে পারবেন। মেশিন এটার তুলনায় এটা ভালো, কিন্তু আপনি মেশিন এটা নেন অথবা এটা নেন, ব্যাটারি গ্রামে অবশ্যই পানির ব্যাটারি নেবেন। মেন সমস্যাটা হচ্ছে ব্যাটারিতে, আপনি কথা বুঝছেন কিনা? মেশিনের সমস্যা না। আপনি গ্রামে, আমি লো বাজেটের জন্য এই মেশিনের সাথে পানির ব্যাটারি দিছি, বাট আপনি যদি গ্রামে এই মেশিনও ইউজ করেন, যে কোনো প্রত্যন্ত অঞ্চলে যেখানে লং টাইম লোডশেডিং হয়, 5-6 ঘন্টা, 7 ঘন্টা, 8 ঘন্টা কারেন্ট আসে না, সেখানে আপনি এই মেশিন ইউজ করতে পারবেন, কিন্তু লিথিয়াম ব্যাটারি দিয়ে না। সেখানে আপনি ইউজ করবেন পানির ব্যাটারি দিয়ে। একটা পানির ব্যাটারিতে যদি না হয়, লাগলে আপনি দুইটা লাগান, 200 অ্যাম্পিয়ারের দুইটা লাগান, কোনো সমস্যা নাই। আমাদের মেশিন নিয়ে কোনো সমস্যা নাই, শহরে গ্রামে মেশিন দুইটাই ইউজ করা যাবে। সমস্যা হলো গ্রামে লিথিয়াম ব্যাটারি দেওয়া যাবে না। এই পয়েন্টটা আপনারা গুলায় ফেলাইয়েন না, একটু বোঝার চেষ্টা করেন। গ্রামে লিথিয়াম ব্যাটারি দেওয়া যাবে না। গ্রামে লিথিয়াম ব্যাটারি ইউজ করতে গেলে লং টাইম ব্যাকআপের প্রয়োজন হয় এবং বিভিন্ন রকমের, বিশেষ করে 12 ভোল্টের লিথিয়াম ব্যাটারিগুলোতে নানান ধরনের সমস্যা হয়। যার জন্য আপনি মেশিন যেটাই নেন গ্রামে ইউজ করলে অবশ্যই পানির ব্যাটারি নেবেন। চাইলে আপনি আমাদের কাছ থেকে শুধু মেশিন নিয়ে যেতে পারেন। ব্যাটারিটা আপনি আপনার এলাকাতে যেসব ব্যাটারি দোকান আছে, রহিম আফরোজ আছে, সাইফ পাওয়ার আছে, হ্যামকো আছে, বিভিন্ন কোম্পানি আছে, আপনার এলাকার যে কোনো ব্যাটারিতে আপনি ইউজ করতে পারবেন। কথাটা বুঝছেন কিনা? এখনকার মার্কেটে টমটমের, ইজি বাইকের কিছু ব্যাটারি পাওয়া যায়। অনেকে বলে যে ভাই আমার বাজেট নাই, আমি ওই ধরনের ব্যাটারি ইউজ করব। কোনো সমস্যা নাই, আপনি টমটমের ব্যাটারিও ইউজ করতে পারবেন, ইজি বাইকের ব্যাটারি ইউজ করতে পারবেন, যে কোনো ব্যাটারি ইউজ করতে পারবেন, পানির ব্যাটারি, পাউডার ব্যাটারি সব ইউজ করতে পারবেন, কোনো অসুবিধা নাই। কারণ পাউডার যে ব্যাটারিগুলো, টমটমের যে ব্যাটারিগুলো, এগুলাতে কোনো থাকে না, মানে বিএমএস থাকে না। কিন্তু আপনি যেটা ইউজ করবেন না সেটা হচ্ছে লিথিয়াম। লিথিয়াম ছাড়া টমটমের ব্যাটারি দেন, পানির ব্যাটারি দেন, পাউডার ব্যাটারি দেন, যে কোনো মেশিনের সাথে দুইটার সাথেই আপনি ইউজ করতে পারবেন। আশা করি আমি আপনাদেরকে বুঝাইতে পারছি, কারণ ফোনে মানুষকে এই জিনিসটা বুঝাইতে ডেলি যদি মনে করেন 20 জন মানুষকে একই জিনিস বুঝান লাগে, তাহলে কতটুকু সময়ের দরকার আছে? তাহলে কি খালি মানুষের বুঝাবো না আমি আমার অন্য কাজ করবো? তো যারা ভিডিওটা দেখছেন আশা করি তারা ক্লিয়ার হয়ে গেছেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।